বিরাট বড় আপডেট বেরিয়ে আসছে সরকারি কর্মীদের জন্য। এই আপডেটটা কিন্তু পেনশনভোগীদের জন্য প্রযোজ্য। হ্যাঁ বন্ধুরা, অর্থ দপ্তরের নোটিশ, একেবারে অর্থ দপ্তর থেকে স্বাধীনতার সময়েই বেরিয়ে এলো একটা দারুণ বড় নোটিশ। আপনাদেরকে জানিয়ে দেব কি মূল বক্তব্য রাখা হয়েছে নোটিশে, কি সুবিধা হতে চলেছে সরকারি কর্মচারী তথা সরকারি পেনশনভোগীদের ক্ষেত্রে। আপনাদেরকে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা মন দিয়ে শুনবেন, দেখবেন, পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু বান্ধবরাও বিষয়টি জানতে পারে। আর এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। অন স্ক্রিনে দেখুন, মহার্ঘ ভাতা বা ডিএ সহ বিভিন্ন ইস্যুতে যখন রাজ্য সরকার এবং কর্মীদের মধ্যে চাপানুতোর চলছে, ঠিক সেই সময়েই কিন্তু রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটা স্বস্তির খবর নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্ট। হ্যাঁ বন্ধুরা, ফাইন্যান্স ডিপার্টমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে স্বস্তির খবর নিয়ে। দুর্গাপুজোর আগেই স্বস্তির খবর অনেকটাই আনন্দদায়ক, তাই না? কি বলা হচ্ছে? সম্প্রতি অর্থাৎ রিসেন্টলি একটা নতুন নির্দেশিকা জারি করে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে নাম নথিভুক্তকরণ এবং তথ্য আপডেটের সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকারের অর্থ দপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, যে সকল কর্মচারী এবং পেনশনভোগী এখনও পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পে, যার মানে হচ্ছে WBHS প্রকল্পে, যেটা ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম, নিজেদের নাম এখনও পর্যন্ত নথিভুক্ত করতে পারেননি, তাদের জন্য শেষ তারিখ ছিল 31 অক্টোবর, সেটাকে বাড়িয়ে, সরি, যেটা লাস্ট ডেট পেরিয়ে যাচ্ছিলো সেটাকে বাড়িয়ে 31 অক্টোবর 2025 করে দেওয়া হয়েছে। এই নির্দেশিকাটা তাদের জন্য বিশেষভাবে উপকারী হবে যারা বিভিন্ন কারণে এখনও পর্যন্ত নিজেদের নাম এনলিস্টেড করতে পারেননি পোর্টালে। এই বাড়তি সময়সীমা তাদেরকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কিন্তু সুযোগ দেবে। আর যারা নতুন যোগদানকারী তাদের জন্য নিয়ম কিন্তু কোনো রকম পরিবর্তিত হয়নি। বিজ্ঞপ্তিতে এটাও স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে সরকারি চাকরিতে নতুন যোগদানকারী কর্মীদের জন্য নথিভুক্তিকরণের নিয়মাবলী অপরিবর্তিত থাকছে। 2012 সালের বিজ্ঞপ্তি অনুযায়ী চাকরিতে যোগদানের 2 বছর পর্যন্ত তারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এই নিয়ম আগের মতোই কার্যকর থাকবে। অবসরপ্রাপ্ত কর্মীদের সুবিধা কি? নির্দেশিকায় আরও বলে দেওয়া হয়েছে যে যেসব সরকারি কর্মচারী অবসরের সময় পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের অধীনে নথিভুক্ত ছিলেন, তারা যদি স্বেচ্ছায় এই প্রকল্প থেকে নিজেদের নাম প্রত্যাহার না করেন, তাহলে অবসরের তারিখ থেকেই তারা এই প্রকল্পের আওতায় থাকবেন। এটি অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য একটা বিরাট বড় সুবিধা, কারণ এতে তাদের স্বাস্থ্য সংক্রান্ত সুরক্ষা নিশ্চিত হচ্ছে।
আপনারা জানেন এই WBHS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের বেনিফিটগুলো কীরকম। সরকার আপনাদেরকে স্বল্প খরচে, আবার কোথাও কোথাও বিনা খরচে এই যে আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত নজরদারি রাখছে, সেবা দিচ্ছে, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কিম পশ্চিমবঙ্গ সরকারের। স্বাস্থ্যই সম্পদ, আর স্বাস্থ্যের প্রতি সরকার নজর দিচ্ছে, এটা কিন্তু একটা ভালো জিনিসকে দর্শাচ্ছে এবং রাজ্য সরকারি কর্মীরা এতে কিন্তু উপকৃত হচ্ছে, লক্ষ লক্ষ কর্মী। সুবিধা নিতে আবেদন আপনি কিভাবে করবেন? রাজ্য সরকারের এই নতুন পদক্ষেপের ফলে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা সঠিক সময়ে নিজেদের নাম নথিভুক্ত করে এবং প্রয়োজনীয় তথ্যকে আপডেট করে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের সম্পূর্ণ সুবিধা গ্রহণ করতে পারবেন। এই সুবিধাটা কর্মীদের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। আশা করছি আজকের ভিডিওতে আপনারা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো জানতে পারলেন। যদি কোনো প্রশ্ন এখনও পর্যন্ত আপনার অজানা থেকে থাকে, কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করুন। আপনি জেনেছেন পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের নাম নথিভুক্তকরণের শেষ তারিখ কবে, স্বাস্থ্য প্রকল্পের সুবিধা থেকে কারা কারা হবেন উপকৃত, নতুন যোগদানকারীদের জন্য নিয়ম কি পরিবর্তিত হচ্ছে না অপরিবর্তিত থাকছে, অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য স্বাস্থ্য প্রকল্পের সুবিধা কিভাবে নিশ্চিত করা হচ্ছে, এই সমস্ত প্রশ্নের উত্তর যদি আপনি পেয়ে গিয়ে থাকেন, কমেন্ট সেকশনে অবশ্যই thanks লিখবেন। আর যদি এখনও পর্যন্ত কিছু অজানা থাকে, কমেন্ট সেকশনে সেই প্রশ্নটা করুন, আমরা উত্তর দিয়ে দেবো আপনার কমেন্টেই। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।